অপহরণের চোদ্দ মাস পর উদ্ধার শিশু। অপহরণকারীকে ছেড়ে যেতে চায় না শিশু, গলা জড়িয়ে ধরে কান্না দেখে অবাক পুলিশও। কান্নায় ভেঙে পড়ল অপহরণকারীও। সিনেমাকেও হার মানা এই দৃশ্য মন ছুঁয়েছে নেটিজেনদের। শিশুর মায়ের সঙ্গে পুরনো প্রেম ছিল অভিযুক্তের। বিবাহিত শ্রেয়সীকে কবজা করতেই এগারো মাসের শিশুকে অপহরণ করেছিল অভিযুক্ত। শিশু ও অপহরণকারীর জড়িয়ে ধরে কান্নার আবেগঘন দৃশ্য দেখে অভিযুক্তের সাজা কম করার দাবি নেটিজেনদের। চারিদিকে যখন খুনের মতো বিভিন্ন ধরনের জঘন্য অপরাধের ঘটনা ঘটছে, ঠিক সেই মুহূর্তে এক হৃদয়স্পর্শী ঘটনা সামনে এলো রাজস্থানে। এগারো মাসের এক শিশুকে অপহরণ করেছিল এক ব্যক্তি। পুলিশ অবশেষে অপহরণকারী খোঁজ পেয়ে সেই শিশুটিকে উদ্ধার করেছে। কিন্তু পুলিশ অপহরণকারীর কাছ থেকে শিশুকে উদ্ধার করে তার মায়ের কাছে তুলে দিতে গেলেই নাটকীয় মোড় নেয়। কোনোভাবেই অপহরণকারীর কাছ থেকে আলাদা হতে চাইছিল না শিশুটি। বাবা মায়ের কাছে ফিরে যাওয়ার পরিবর্তে সে অপহরণকারীকেই শক্তভাবে জড়িয়ে ধরে কাঁদতে শুরু করে। তা দেখে অপহরণকারীও নিজেকে সামলাতে পারেনি, কান্নায় ভেঙে পড়ে অপহরণকারীও। ঠিক যেন সিনেমার দৃশ্য। বাস্তব জীবনে এমনই ঘটনা ঘটেছে রাজস্থানের জয়পুরে। আবেগঘন সেই মুহূর্তের ভিডিও ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায়, যা মন ছুঁয়েছে লক্ষ লক্ষ নেটিজেনদের। বিশদ তথ্যে জানা গিয়েছে, অপহরণকারীর নাম তনুজ চাহার। সে উত্তরপ্রদেশের পুলিশের হেড কনস্টেবল ছিল। গত বছরের চোদ্দ জুন তনুজ পাঁচ সহযোগীর সঙ্গে জয়পুরের সাঙ্গানার সদর এলাকার বাড়ি থেকে পৃথ্বী নামের এক শিশুকে অপহরণ করেছিল। আর সেই সময় শিশুটির বয়স ছিল মাত্র এগারো মাস। আর সেই ঘটনায় শিশুটির বাবা মা থানায় অপহরণের অভিযোগ দায়ের করেছিলেন, কিন্তু অনেক চেষ্টা সত্ত্বেও পুলিশ তাকে খুঁজে পাচ্ছিল না। পুলিশ জানিয়েছে, গ্রেপ্তারি এড়াতে ঘন ঘন চেহারা পরিবর্তন করেছিল তনুজ, ফোনেও ব্যবহারও এড়িয়ে চলত। তবে গত কয়েক মাস ধরে সাধুর ছদ্মবেশে বৃন্দাবনে যমুনা নদীর তীরে একটি কুঁড়ে ঘরে থাকতে শুরু করেছিল তনুজ। নিজের পরিচয় গোপন করার জন্য এবং সন্ন্যাসী রূপ দিতে দাড়িও বড় করেছিল অভিযুক্ত। পুলিশ জানিয়েছে, আসলে শিশুর মা পুনম চৌধুরীর সঙ্গে প্রেমের সম্পর্ক ছিল তনুজের। পুনমকে বাড়ি ছেড়ে তার সঙ্গে পালিয়ে যাওয়ার জন্য চাপ সৃষ্টি করতেই শিশু অপহরণ করেছিল বলে স্বীকারোক্তি দিয়েছে ধৃত অভিযুক্ত। অপহৃত শিশুটির আড়াই বছর বয়সে অর্থাৎ গত মঙ্গলবার অভিযুক্তকে গ্রেপ্তার করতে সক্ষম হয় পুলিশ। এরপর শিশু সহ তাকে থানায় নিয়ে যাওয়া হয়। যখন শিশুটিকে তার কাছ থেকে আলাদা করে তার বাবা মায়ের কাছে তুলে দিতে চাইছিল পুলিশ, তখনই শিশুটি তনুজকে জড়িয়ে ধরে অঝরে কান্না করতে শুরু করে।
আর তা দেখে অপহরণকারী তনুজও নিজেকে সামলে উঠতে পারেনি, সেও কান্নায় ভেঙে পড়ে। এই দৃশ্য নেটিজেনদের মন ছুঁয়ে গিয়েছে। অনেকেই লিখেছেন, এই দৃশ্য দেখে বলিউডের জার সিনেমার কথা মনে পড়ে গেল। আবার অনেকেই লিখেছেন, এর জন্য অপহরণকারীর সবচেয়ে কম শাস্তি হওয়া উচিত। সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।